সবচেয়ে তেজ বশীকরণ। এই বশীকরণটি শুধুমাত্র 3 ঘন্টায় বশ করতে পারেন আপনার প্রেমিকাকে। মন্ত্রটি কোথায় নাম নিতে হবে, আপনার প্রেমিকা নাম কোথায় কোন জায়গায় মন্ত্রতে নাম নিতে হবে, আপনার নাম কিভাবে উচ্চারণ করতে হবে, আপনি কোন সময় এই কাজটি করবেন, কিভাবে করলে আপনার প্রেমিকা বশ হয়ে যাবে, আপনার প্রেমিকা আপনার কাছে চলে আসবে, আপনি যাকে ভালোবাসেন সেই লোকটা হতে পারে আপনার কাছ থেকে অনেক দূরে চলে গেছে, নাম্বার ব্লক করে দিয়েছে। এই মাত্র যে বশীকরণটি আছে শুধুমাত্র 3 ঘন্টায় আপনি যে কোনো লোককে করে দেন বশীকরণ। আপনার প্রেমিকাকে করতে চান তো করতে পারেন, আপনার প্রেমিকা হোক প্রেমিক হোক, যাকে ভালোবাসেন, হতে পারে আপনার গার্লফ্রেন্ড, আপনি যাকে প্রপোজ করছেন তারা রাজি হচ্ছে না, আপনার নাম্বার ব্লক করে দিচ্ছে, আপনার কথা শুনতেই পাচ্ছে না, আপনার কথা শোনা মাত্র তার শরীরে মানে বিষের মতো শরীরে আপনার যে জ্বালা পোড়া, আপনার কথা শুনতে পাচ্ছে না, এতটাই আপনাকে ইগনোর করে যাচ্ছে। অথচ আপনার সঙ্গে তো ছিল কিছুদিনের রিলেশন, 1 মাস, 2 মাস, 6 মাস, 1 বছর, 5 বছর। আরে ভাই, আপনার সঙ্গে তো কথা হয়েছে, আপনার সঙ্গে তো ভালোবাসা ছিল, সেই ভালোবাসা নষ্ট হয়েছে। আপনি তাকে বশীকরণ করতে চান, তাকে বিবাহ করতে চান, তার বাড়িতে গিয়ে কথা বলছেন, তবুও আপনার কথায় মানছে না। আরে কোনো কিছু না করে এই তেজ বশীকরণটি মাত্র 3 ঘন্টায় করে দিতে পারেন, তাকে বশ হয়ে যাবে আপনার গোলাম। সেই ব্যক্তি আপনার কাছে চলে আসতে বাধ্য হবে, আপনার পা ধরে ক্ষমা চাইতে বাধ্য হবে। মাত্র 3 ঘন্টায় ওয়েট করতে পারলে আপনি নিজ চোখে দেখতে পারবেন এই ভিডিওটি যেভাবে আমি নিয়ম বলবো সেই নিয়মভাবে যদি করতে পারেন অবশ্যই 3 ঘন্টার ভিতরে দেখতে পারবেন আপনার নাম্বার যদিও ব্লক করেছে সঙ্গে সঙ্গে খুলে দেবে, আপনার কাছে চলে আসতে বাধ্য হবে। আপনার প্রেমিকা হোক চাহে প্রেমিক হোক, হাজব্যান্ড ওয়াইফ, আপনি যাকে ভালোবাসেন, যার সঙ্গে চিন পরিচয় আছে, তার উপরে বেশি দেরি না করে আপনি করে দেন বশীকরণ, সেই লোকটি হয়ে যাবে আপনার বশ, চিরজীবন এবং মরণের জন্য আপনার সঙ্গে থাকবে। তাই যদি হয় তবে ভিডিওটা সম্পূর্ণ শুনতে পারলে আপনাদের কাজ করতে অসুবিধা হবে না। সুবিধা অনুযায়ী আপনারা যদি কাজ করতে চান সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর আমার এই চ্যানেলে অনেক ধরনের বশীকরণ আপলোড করা হয়েছে। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখুন। নেক্সট ভিডিওতে নিয়ে আসব আপনাদের জন্য বশীকরণ। অবশ্যই ভিডিওটা লাইক করে সবার কাছে শেয়ার করে দেবেন। প্রথমে বলবো নিয়মটি, আপনার যে মন্ত্রটা স্ক্রিনে দেব সেই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নিয়েই আপনার কাজটি করতে হবে। যারা অনেকেই বলছেন বশীকরণ করতে পারছি না, বশীকরণ হচ্ছে না, এই ভিডিওগুলো সম্পূর্ণ ফ্রড। তারা যারা এই কথাটা বলছে তাদের জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ডাইরেক্ট আমার সঙ্গে কন্ট্যাক্ট করেন। কেন বশীকরণ হবে না, কিভাবে করছেন বশীকরণটি? বশীকরণ করার আগে অবশ্যই তো নিয়মগুলো শুনতে হবে। নিয়ম না শুনে কাজ করলে কোথায় আপনার বশীকরণ হবে? মন্ত্র যদি শিখছেন, আপনি এখন মন্ত্র শিখছেন, সকালবেলা কাজ করছেন, বিকালবেলায় আপনি মন্ত্র খেয়ে নিচ্ছেন, এইভাবে মন্ত্র বললে মন্ত্র কাজ হবে না। মন্ত্রের সঙ্গে রিলেশন থাকতে হবে। সেই রিলেশনটি কীভাবে? মন্ত্র এমনভাবে মন্ত্র শিখে নেবেন যে মন্ত্র দুদিন চার দিন পরেও যদি মন্ত্র আপনার ভুলে না যায়, এভাবে মন্ত্রটি শিখে কাজটি করুন। আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আমার এই ভিডিওটা দেখে যারা বশীকরণ করতে পারছে না তারা অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করেন, তাদের কাজ আমি ফ্রিতে করে দেবো। কিন্তু ভালোভাবে কাজটি করুন, তারপরে না হয় আমাকে ফোন করতে পারবেন। তো আমি বলে দিয়েছি, বার শনিবার চাহে মঙ্গলবারে সকাল 8টার থেকে আপনার রাত 9টার ভেতরে করতে হবে। যে মন্ত্রটি স্ক্রিনে দেখতে পারবেন সেই মন্ত্রটি আপনারা স্ক্রিনশট মেরে নেবেন। নেওয়ার পরে আপনার মন্ত্রটি সিদ্ধি করে নিতে হবে। সিদ্ধি কিভাবে করতে হবে? সিদ্ধি করার জন্য আপনার অবশ্যই মন্ত্রটি কার্যকারী পাওয়ার হবে, তার জন্য মন্ত্রটি সিদ্ধি করে নিতে হবে। মন্ত্রটি সিদ্ধি করার জন্য এত কিছু ঝামেলা করতে হবে না। আপনার দোকান থেকে 7টা ধূপকাঠি কিনে নিয়ে আসুন। আপনি যে জায়গায় আপনার সুবিধা হয়, সুবিধা অনুযায়ী আপনার দক্ষিণ মুখে 7টা ধূপকাঠি আপনার সম্মুখে জ্বালিয়ে এই মন্ত্রটি মনে মনে শিখে নেবেন। যতক্ষণ অবধি মন্ত্র শিখা না হচ্ছে ততক্ষণ অবধি আপনি মন্ত্র শিখে নেবেন। মন্ত্র আপনার শিখা হয়েছে, তার মানে এক প্রকারে বলতে পারেন সিদ্ধি হয়েছে। তো মন্ত্র আপনার সিদ্ধি করে নিয়েছেন, তারপরে কখন কোন সময় কাজ করবেন করুন না। আপনার সপ্তাহে তো শনিবার মঙ্গলবার আসেই, করে দেন কাজ। কি কাজ করবেন? বশীকরণ করে দেন। কাউকে বশীকরণ করতে গিয়ে যদি আপনার এত ঝামেলা হচ্ছে, আপনি নিজেই একবার এই ভিডিওটা দেখে বশীকরণটি করতে পারেন। তো বলছি আবারও নিয়ম, আপনার কাজটি প্রথমে করার আগে মন্ত্রটি সিদ্ধি করে নিতে হবে। যে সময় মন্ত্রটি সিদ্ধি করে নেবেন ওই সময় নিরামিষ খেতে হবে, ধূমপান করতে পারবেন না। চান করে নিয়ে আপনার শনিবার চাহে মঙ্গলবারে যে কোনো সময়ে দক্ষিণ মুখ হয়ে আপনার সম্মুখে 7টা ধূপকাঠি জ্বালিয়ে মন্ত্রটি সিদ্ধি করে নিয়েছেন। এভাবে আপনার মন্ত্র সিদ্ধি করা হয়েছে। তারপরে আসি আমরা কিভাবে কাউকে বশীকরণ করতে চাইলে কিভাবে করতে হবে বশীকরণটি।
বশীকরণটি করতে হলে শনিবার চাহে মঙ্গলবার, শনিবার চাহে মঙ্গলবার সকাল 8টার থেকে রাত 9টার ভিতরে আপনার কাজটি করতে হবে। কাজটি কিভাবে করবেন? আপনার সম্মুখে 3টা ধূপকাঠি জ্বালানোর পরে আপনার যে মন্ত্রটা আছে এই মন্ত্রটা একাধারে 108 বার মন্ত্র জপ করতে হবে। যে জায়গায় অমুকং দেখতে পাচ্ছেন সেই জায়গায় আপনার প্রেমিকার নাম উচ্চারণ করতে হবে। একাধারে বলতে থাকুন, এইভাবে বলতে থাকুন। বলার সময় আপনি আপনার যে সময় মন্ত্রটি যে সময় বলবেন ওই সময় আপনার ঘর একদম নিরিবিলি হতে হবে। নিচে বা উপরে যে জায়গায় বসে কাজটি করবেন করতে পারেন, কিন্তু দিক হতে হবে আপনার দক্ষিণ দিক। যেদিনই কাজটি করেন নিরামিষ খেয়ে করবেন, ধূমপান করতে পারবেন না, চান করে নিয়েই পরিষ্কার জামা কাপড় পরে আপনার কাজটি করবেন। এভাবে আপনার 1 থেকে 3 দিন আপনি কন্টিনিউ কাজ করে যান। আপনাকে ফোন করছে, আজকে আপনি কাজ করবেন, কালকে আপনাকে ফোন করবে, বা হয়তো ওই দিনই ফোন করবে, কিন্তু ফোন করবে আপনার কাছে চলে আসবে যেই হোক না কেন, তবুও আপনি কন্টিনিউ 1 থেকে 3 দিন আপনি কন্টিনিউ কাজটি করে যান। আপনার বশীকরণ আপনার বয়স হয়ে যাবে, আপনাকে ছাড়া অন্য কাউকে একটা নজর দিয়েও তাকিয়ে দেখবে না। আপনি করতে পারেন আপনার প্রেমিক প্রেমিকাকে, আপনার লাভারকে, আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, যে লোক আপনাকে ধোকা দিয়েছে, যে লোক আপনাকে ছাড়া এখন থাকতে পারছে না, তাকে বশীকরণ করতে চান তো অবশ্যই পারেন। একটা কথায় মাথায় রাখতে হবে, কাজটি যাকে করতে চান, যার সঙ্গে চিন পরিচয়, যার সঙ্গে রিলেশন আছে, তার উপরে এই বশীকরণটি করুন, তাহলে আপনাদের পারফেক্ট কাজ হবে। তো নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করে লাইক।